ছোট কিছু শুরু করুন, ইনশাল্লাহ বড় কিছু সামনে আসবে। নতুন পরিচয় নতুন সুযোগ নিয়ে আসে, আপনাকে সাহস যোগাবে, ভবিষ্যৎ আপনাকে অনেক বেশি মসৃণ পথ করে দিবে। আপনি জীবনে বড় কিছু করতে চাইলে, কিংবদন্তি হতে চাইলে আপনাকে বেশি দিন বাঁচতে হবে, আর বেশি দিন বাঁচতে হলে আপনাকে ফিট থাকতে হবে। এই ঈদে আমরা প্রায় দশ দিন ছুটি পেতে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই ছুটি আপনি কীভাবে কাটাবেন? ফোন ঘেঁটে, নাটক দেখে, নাকি ঘুরে ফিরে, নাকি আপনার জীবনের গতি বদলাতে কাজে লাগাবেন? আজ আমি আপনাকে এমন ছয়টি উপায় বলবো যা আপনি ঠিকঠাক কাজে লাগালে এই ঈদের ছুটিও আপনার জীবনের জন্য টার্নিং পয়েন্ট। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা আপনার সাথে কানেক্ট থাকতে পারি। চলুন তাহলে সেই পয়েন্টগুলো শুরু করি। নাম্বার ওয়ান, সফর করা। আপনার যদি সমর্থ থাকে ঈদের মধ্যে আপনি দেশের বাইরে সফর করতে পারেন, সেটা যে কোনো কান্ট্রি হতে পারে, চায়না বা আদার্স কোনো কান্ট্রি। আর সমর্থ না থাকলে কোনো সমস্যাটা আপনি দেশের মধ্যে অন্য জায়গায় সফর করতে পারেন, যেমন ঢাকার থাকলে বরিশাল যেতে পারেন, বরিশাল হলে আপনার রাজশাহী যেতে পারেন। এই সফর আপনার নতুন দৃষ্টিভঙ্গি দিবে, আপনার অভিজ্ঞতাকে অনেক বেশি সমৃদ্ধ করবে। সো যদি সম্ভব হয় ঈদের ছুটিকে আপনার সফর কাজে লাগাতে পারেন। নাম্বার দুই, স্কিল শেখা। এই ছুটিতে আপনি নতুন স্কিল শিখতে পারেন যে বিষয়ে আপনার আগ্রহ আছে, যেমন আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন, ভিডিও এডিটিং বা গ্রাফিক্স আদার্স কোনো কাজ শিখতে পারেন, অথবা আপনি এই ঈদের অবসর সময়ে মিনিমাম দুইটা বা তিনটা বই পড়ে শেষ করতে পারেন। আপনি জীবনে যখনই সাকসেস হতে যাবেন বা নতুন চ্যালেঞ্জ নিতে যাবেন, তখন আপনার স্কিলের প্রয়োজন পড়বে। সো এই অবসর সময় স্কিল শিখে নিজের নতুন চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য পথকে সহজ করে রাখুন। নাম্বার তিন, বিজনেস আইডিয়া রিসার্চ। আপনার হয়তো চাকরিজীবী অথবা স্টুডেন্ট, ঢাকায় অনেক ব্যস্ত থাকেন, অনেক বিজনেস আইডিয়া মাথায় ঘুরপাক খায়, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে লিখতে পারেন না বা এটা গবেষণা করতে পারেন না। এই ঈদের ছুটিতে বাড়ি গিয়ে সেই মাথায় ঘুরতে থাকা আইডিয়াকে ডাউনলোড করে কাগজে নিয়ে আসুন এবং লিখে ফেলেন আপনার কাস্টমার কারা হবে, আপনি কোথা থেকে পণ্য sourcing করবেন, কোন পরিস্থিতিতে বিজনেস করবেন। সো আপনার বিজনেস আইডিয়াকে লেখালেখি করে ঘাটাঘাটি করে সময় দিয়ে একটি প্রপার প্ল্যান তৈরি করে ফেলেন। যদি প্রপার প্ল্যান তৈরি করতে আপনার সমস্যা ফিল করেন, বুঝতে না পারেন যে কীভাবে প্রপার প্ল্যান তৈরি করবেন, তাহলে আমাদের আই বাটনে দেওয়া আমাদের পূর্ববর্তী ভিডিও যেটি স্বপ্ন পূরণের পাঁচ সেটি দেখতে পারেন, তাহলে আপনি একটি প্রপার বিজনেস প্ল্যান কীভাবে তৈরি করতে হয় তার একটি পরিপূর্ণ গাইডলাইন পাবেন। চার নম্বরে মাইক্রো প্রজেক্ট, অর্থাৎ ছোটো কিছু শুরু করুন, ইনশাল্লাহ বড় কিছু সামনে আসবে। সেটি হলো আপনি ঈদের ছুটিতে নিজে একটা ফেসবুক পেজ খুলতে পারেন, সেখানে আপনি কন্টেন্ট দিতে পারেন, অথবা নিজে একটা ব্লগ তৈরি করতে পারেন, সেখানে ছোটো ছোটো লেখালেখি করতে পারেন, অথবা ছোটো কিছু শুরু করতে পারেন যেমন রিসেলিং বিজনেস ইত্যাদি। এই জিনিসগুলো প্রাথমিকভাবে খুব ছোটো হলেও আপনাকে সাহস যোগাবে, ভবিষ্যৎ আপনাকে অনেক বেশি মসৃণ পথ করে দিবে। সো প্রথমে ছোটো মাইক্রো দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ ভবিষ্যৎ আপনি বড় স্বপ্ন পূরণ করতে পারবেন। নাম্বার ফাইভ, নেটওয়ার্কিং। ক্যারিয়ারের জন্য নেটওয়ার্কিং অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ নতুন পরিচয় নতুন সুযোগ নিয়ে আসে। তাই ঈদের ছুটিতে এলোমেলো সময় নষ্ট না করে আপনি যে ইন্ডাস্ট্রির প্রতি আগ্রহ ফিল করেন সেই ইন্ডাস্ট্রি লিডার অথবা টপ ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করার ট্রাই করুন। সেটি হতে পারে ইমেইলে, হোয়াটসঅ্যাপ অথবা ইউটিউবে ফলো দিয়ে রাখতে পারেন। এই জিনিসটি আপনাকে আপনার স্কিলকে ত্বরান্বিত করবে, আপনার জীবনকে অনেক বেশি সহজ করবে। এছাড়া আপনি যাদেরকে ফলো করবেন, যাদের সাথে মিশবেন, আপনি তাদেরই গড় হয়ে উঠবেন। তাই এক্সপার্টদের সাথে মিশুন এবং তাদের থেকে নতুন নতুন অপরচুনিটি গ্রহণ করে লাইফে এগিয়ে থাকুন। নাম্বার ছয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ, শরীর এবং মনের যত্ন নিন, কারণ আপনি ফিট না থাকলে কোনো কিছুই করতে পারবেন না। আর কথায় আছে না যে স্বাস্থ্য সমস্ত সুখের মূল। এছাড়া রবীন শর্মা বলেন যে আপনি জীবনে বড় কিছু করতে চাইলে, কিংবদন্তি হতে চাইলে আপনাকে বেশি দিন বাঁচতে হবে, আর বেশি দিন বাঁচতে হলে আপনাকে ফিট থাকতে হবে। তাই ঈদের ছুটিতে এলোমেলো খাবার দাবার না খেয়ে বা র্যান্ডম জীবনযাপন না করে একটি পারফেক্ট গাইডলাইন তৈরি করতে পারেন যে আপনি মিনিমাম তিরিশ মিনিট ব্যায়াম করবেন, তিরিশ মিনিট মেডিটেশন করবেন, অথবা ঈদের পরবর্তী সময়গুলোতে আপনি কীভাবে স্বাস্থ্যের যত্ন নেবেন সেই বিষয়ে স্কিল অর্জন করেন ইউটিউব অথবা বিভিন্ন আর্টিকেল থেকে। সো নিজের স্বাস্থ্যের যত্ন নিন এবং ফিট থাকুন। আর ফিট থাকলে আপনি ফোকাস করতে পারবেন, ফোকাস করতে পারলে জীবনে এগিয়ে যাবেন। ঈদের ছুটি শুধুমাত্র আনন্দের জন্য নয়, আপনি চাইলে এই ছুটি হতে পারে আপনার জীবনের নতুন শুরু। তাই একটি পয়েন্ট হলেও শুরু করুন, আর আপনি ফার্স্ট স্টেপ নিলে আপনার বাকি পথগুলো অনেক সহজ হয়ে যাবে। তাই আপনি কমেন্ট বক্সে জানান যে আপনি কোনটি দিয়ে প্রথমে শুরু করতে যাচ্ছেন, এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যাতে আপনার অন্য বন্ধুরাও ঈদের ছুটিকে কাজে লাগাতে পারে।